ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবার ইরানকে সতর্ক করে বলেছেন, মধ্যপ্রাচ্যে এমন কোনো স্থান নেই যা ইসরায়েলের নাগালের বাইরে। নেতানিয়াহু প্রশাসনের নির্দেশে হামলা অব্যাহত আছে লেবাননে। পাল্টা জবাবে তেল আবিবকে ঠেকাতে হিজবুল্লাহ প্রস্তুত বলে সংগঠনটির পক্ষ থেকে জানানো হয়েছে। অন্যদিকে ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে বিক্ষোভ চলছে ফ্রান্স ও পাকিস্তানে। আফসানা নীলার আরেকটি ডেস্ক রিপোর্ট।
They have long-range
ইসরায়েলের অবিরাম হামলার কারণে রক্তাক্ত গাজা, লেবানন। তেল আবিবের বিমান হামলা শুরু হয়েছে ইয়ামেন, সিরিয়ায়ও। এরই মধ্যে নেতানিয়াহুর সতর্ক বার্তা, ইসরায়েলি সেনাবাহিনী লেবাননের ইরানপন্থী মিলিশিয়া গোষ্ঠী হিজবুল্লাহ প্রধান হাসান নাসরাল্লাহকে হত্যার দুদিন পর নেতানিয়াহু হুঁশিয়ারি দিলেন, মধ্যপ্রাচ্যে এমন কোনো স্থান নেই যেখানে ইসরায়েল পৌঁছাতে পারে না।
মধ্যপ্রাচ্যে এমন কোনো স্থান নেই যেখানে ইসরায়েল পৌঁছতে পারে না। আমাদের দেশ ও জনগণকে রক্ষার জন্য এমন কোনো জায়গা নেই যেখানে আমরা যাব না।
লেবাননে টার্গেট ভিত্তিক সর্বাত্মক হামলা চালানোর প্রস্তুতি নিয়েছে নেতানিয়াহু প্রশাসন। হামলা চালানোর প্রস্তুতি নিয়ে এরই মধ্যে মিত্র দেশ যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা সেরেছে তেল আবিব। পাশাপাশি অব্যাহত রেখেছে বৈরুত জুড়ে শক্তিশালী বিমান হামলা। স্থল অভিযান শুরু করতে সীমান্তে সেনা মোতায়েন করেছে ইসরায়েল।
Was the Israeli defense minister.
এদিকে হিজবুল্লাহ প্রধান হাসান নাসরাল্লাহ নিহতের বড় ধাক্কার পর সংগঠনটির উপপ্রধান নেতা শেখ নাইম কাসেম জানিয়েছেন, হিজবুল্লাহ ইসরায়েলের স্থল আগ্রাসন মোকাবেলায় প্রস্তুত।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ইসরায়েলের বিরুদ্ধে চলমান লড়াই অব্যাহত থাকবে বলেও হুঁশিয়ারি দেন তিনি।
John Donnison, BBC.
অন্যদিকে ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে বিক্ষোভে উত্তাল ফ্রান্স। রাজধানী প্যারিসে বিক্ষোভ করেছে কয়েক হাজার ফরাসি নাগরিক। বিক্ষোভ চলছে পাকিস্তানেও। Afsana Nila, desk report, Ekushey television.